সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আবার একবার Cholo Barak Badlai পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজও আমরা এক অন্যতম শিক্ষণীয় নাটক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের উপস্থাপনা রয়েছে তোমার অপ্রয়োজন অপরের প্রয়োজন। তোমার যে বস্তুটি অপ্রয়োজন, কাজে লাগবে না, সে বস্তুটি অন্য একজন মানুষের খুব বেশি দরকার। সে সমস্ত সেভাবে একটি শিক্ষণীয় উপস্থাপনা নিয়ে আজ আমরা উপস্থিত হয়েছি। চলুন আমাদের আজকের এই উপস্থাপনায়।
আব্বা।
কিতা রে, তুই ইনো অফিসো কিতা লাগি আইছিস?
না, বই লইতাম, পয়সা দাও আমারে।
বই লইতে পয়সা লইতে। স্কুল খুলে গেছে, কলেজ খুলে গেছে।
2 দিন ছুটি যাইব, টাকা 2000 দাও আমারে।
কত লাগে?
2000 টাকা।
2000 টাকা লাগে বই লইতে?
পয়সা দে, কোনো পয়সা দাও।
এখন তো আমার তো আবার মাসও পড়ছে না, বেতন হইছে না তো আবার।
এগুলো ম্যানেজ করে দাও আমারে, টাকা 2000।
এখন স্যার, আচ্ছা, বারোকা, বারোইলে তার লগে মাতিমু, মাতিয়া যদি দেখা যায় অ্যাডভান্স যদি লওয়া যায়, লইলে আমি দিমু আরে বই লইতে আর। এখন কোনো সময় চলো আর না। স্যার বারোকা, স্যার বারোইলে আমি। তো এটা তো ঘরো থাকলে তো কোয়া যায় না নি, তিনি আইবার তো দরকার নাই। না, থাকে তো ঠিক আছে তো, ঘরো তো কইলে হইল না। এ যা, ঘরো যাইস, আর কোনো যাইস না, ঘরো যা। Good morning, sir. Sir. স্যাররে কইতাম আছলাম, আমার ফুয়া গুতা বই লইতে লাগে। দেখি আর ফোনো মাতো আছে, জিজ্ঞাসা করেছি। Sir, sir. Sir, একটা কইতাম আছলাম।
কিতা কইতা, কও।
ও, আমার ফুয়া যে এবার কলেজে ভর্তি হইতে মেট্রিক পাস করছে, তে পুরা পয়সা লাগবে, বই লইতে লাগে। পুরা
তো পয়সা তো, এখন তো পয়সা দেওয়া যাবে না। আচ্ছা, দেখি। আপাতত পয়সা
আরে, 2-3 দিন বাদে আর কলেজ খুলে যাইব, তো আপনি পুরা
ঠিক আছে, আমি দেখুন বাদে।
ঠিক আছে।
আজ বই বন্ধ নাই।
মর্নিং।
আব্বু।
কিতা হইছে?
আমারে লইয়া যাও না।
কানো যাইতা?
আমি যাইতাম ও তোমার ও আলাকলিপুরো অনো।
কিতা লাগি?
ও তো বই ওগুন, HS first ইয়ারর। আমার লাগে না, ওই কাবাড়িওয়ালার গেছে বেচিলাইমু।
বেচিলাইতা?
ও।
তো আমার ফুয়া এবার কলেজে ভর্তি হইতো, মেট্রিক পাস করছে। তে থুড়া পয়সা লাগলো, বই লইবার লাগে।
বেচিলাইতা, বেচিয়া কিতা করতা?
বেচিয়া তো না, আমার কোনো দরকার নাই এই বইগুন তো।
দরকার নাই।
HS first year তো, আমি এখন first year pass করলিছি, সেকেন্ড ইয়ার।
দরকার নাই।
না, আমার দরকার নাই।
তুমি বই বেচিও না, আচ্ছা, আমি তোমার দরকার নাই কইছো, দরকার আছে, আও, আমি দেখাইমু তোমারে। কানো বই দরকার আছে, মানষে আরেকজনের মানে খুব দরকার এটা বই।
তে আমি এটা পাই আমি পাই না কিলা কেউ দরকার আলা।
পাইতরা না। আচ্ছা, ঠিক আছে, আমার কাছে আছইন মানুষ, ভাই, বই নেনা মানুষ আছে না। চলো, আমি তোমারে দেখাইমু বই কানো নিতে।
স্যার।
তো আপনে কইছিলা যে আপনার বই, তে বই তো পাইছইন না, লইছইন না মনে হয়। জি না, জি না। ও আমার ঘরর বই আছে, ওই দেখো, আমার ফুয়ায় নিয়া বেচিলাইতরা। তে আমি কইলাম, বেচিবার দরকার নাই, আপনে আমারে কইছিলা হদিন আমার ইরাইত আছে। তে বই কইছিলা আপনে, ও আপনার বই ওগুলো আপনে নেই। আপনে কইছিলা আমি ফার্স্ট ইয়ারর বই লাগে। জি। তে আপনে ফার্স্ট ইয়ারর বই আমি জামা দিয়ে ফুয়ায় নিয়া বেচিয়া বেচাত লাগি লইছিলা আরে। তে আমি আখতাইয়া তানরে না বেচিয়া আপনারে দেবার লাগি লইয়া আইছি।
না, সব জাত আছে।
বুঝছো না? সব জাত বই আছে কইতরা। জি। বুঝছো না কিতা কইছি? জি। তে আপনে ওটাই নেন গিয়া। আপনে আমারে কইছিলেন না পয়সার কথা। জি। তে আমি চিন্তা করি চাই গেলাম, আপনারে পয়সা দিলাম না আরে। জি। দেখলাম চাই আপনে যদি বেতন থেকে অ্যাডভান্স যদি নেন গিয়া, তখন আপনার প্রবলেম আরো জায়গাত অই যিবো, যে মাস পুরার বাদে কম পাইবা, তখন আপনার পরিবারের প্রবলেম I যিবো। কারণ আমি অ্যাডভান্স দিতাম চাইছি না। আর এখন তো বই পাইলিছি যে জায়গা দেখি, আর আমার ঘর থেকে নিয়ে আমার ফ্রেন্ডে বই বেচিলাইতো চাইছিল, তো আমি বই ফিরাইয়া লই আইছি। ওখানে আপনি আপনারে আপনি নিবা।
ধন্যবাদ স্যার।
আর আপনার পরে কইবা ভালা করি পড়িতো, যাতে ভবিষ্যতে আরো বড় করিয়া আরো বড় ক্লাসে যাইতে পারে, বুঝছেন নি কিতা কইছি? ঠিক আছে, আচ্ছা। আর আইনা নি? জি। ঠিক আছে। আর তুমি ঘরো যাও গিয়া, আমার আর যাওয়া নাই।
আমার ফুয়া আইজ ওলা খুশ অইবো বই ইখান দেখিয়া, কইবো, "কান থাকি আনলায় আব্বা ইখান?" স্যারর বহুত বহুত ধন্যবাদ, আমারে যেন দিছইন বই ওখান। আর স্যার ভালা মানুষ থাকায় আইজ আমিও আইজ অতদিন থাকি অনো আছি, যে সময় যেটা জরুরত পড়ছে আমারে কুলাইয়া দিছে। আচ্ছা, আজ তো ডিউটি থাকি নিয়া ফুয়ারে যে সময় দিমু, ফুয়া কইবো কিবা আব্বা ইখান কানো পাইলায়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজ অন্যতম একটি উপস্থাপনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা নিশ্চয় দেখেছেন যে নিজের অপ্রয়োজন অপরের প্রয়োজন। আমরা এই সমাজে বিভিন্ন ধরনের শিক্ষিত সম্প্রদায় রয়েছে বা ছাত্রছাত্রীরা রয়েছে যারা ধনী ঘরের, তারা এভাবে নিজের যে ক্লাসটা, নিজের যে শ্রেণীতে পড়াশোনা করেছে, পড়াশোনা করার পর সেই বইগুলো তারা এই নিজের অপ্রয়োজন বস্তু মনে করে বাজারে বিক্রি করে দেয়, কিন্তু আসলে সেই বইগুলা অন্য একজনের খুব বেশি দরকার হয়। এভাবে আমাদের সমাজে অনেক উদাহরণ রয়েছে। আমরা যদি আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে যারা দেখছেন, যদি এ সমস্ত কোনো ঘটনা দেখে থাকেন, তাহলে তাদেরকে সে বাধা প্রদান করবেন। আজকের এই আমাদের ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে, আজকের উপস্থাপনা আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে, তাহলে আপনারা মাফ করবেন। আমাদের ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।